এই সিসিটিভি ক্যামেরাগুলোর ফুটেজ আমি একটু দেখতে চাই। এটা ডেফিনেটলি কোনো দুষ্টু আত্মার কাজ। মুন্নি ওর কাছেই আছে।
কোনো আত্মা কেন মুন্নিকে নিয়ে যাবে আর কোথায় নিয়ে যাবে?
যদি জানতে পারি কেন নিয়ে গেছে, তাহলে জেনে যাব কোথায় নিয়ে গেছে। এনিওয়েজ, আমায় আরো কিছু দেখতে হবে। আমি ওপর থেকে নিচে আসছি, আপনি আমাকে মনিটরে দেখুন। হুম,
আপনি বাইরে কি করে এলেন? আপনাকে তো ক্যামেরা দেখা গেল না।
বাড়ির অনেক জায়গাতেই ব্লাইন্ড স্পট আছে। যদি আপনি সেখানে থাকেন ক্যামেরা আপনাকে দেখতে পাবে না।